Good morning and welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রথযাত্রা, আর আজকে আমি ঘুমোতে উঠেছি এখন আটটা বাজে। সারা রাত ঘুমাতে পারিনি, আমার পায়ে এত যন্ত্রণা হয়েছে। কালকে পড়ে গেছিলাম আর পায়ে মানে রক্ত জমে কালো হয়ে গেছে হাঁটুর ওখানে। তো চলো দেখি বাইরে মা ওখানে যাই। মাঠে গিয়ে দেখাচ্ছিলাম যে গাছে বেগুন হয়েছে, যে বেগুনগুলো বড় হয়ে গেছে। আর এই যে পুঁই শাক হয়েছে মাঠে।
আরো একটা বেগুন তুলিনি, দুটো নিয়ে এসেছি। আর এই যে ফুল এনেছি দেখ, কাঞ্চন ফুল, সাদা ফুল।
ও আর একটা বেগুন, আর এই যে ফুল,
তো ঠাম্মার কাছের থেকে ঝুমকো জবা এনেছি। আমাদের লক্ষ্মী জবাগুলো যে তেমন নেই, টগর ফুল আজ পেলাম না, কেউ মনে নিয়ে চলে গেছে।
আর এইখানে আজকে হবে ডিম কষা।
আজকে ডিমের ঝোল,
আর এই যে চা বস,
চা বসিয়ে দিয়েছি।
এই যে মা এখন পুঁই শাক কাটবে।
আমি একটু ফুল তোলার ভিডিও করে আসলাম।
এই যে মাথায় তেল দিয়ে নিয়েছি, ভালো করে তেল দিয়ে বিনুনি করে নিয়েছি। আর এখন খাবো চা। ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম, তো দেখাই। আমার চাটা কোষ্টা দিয়ে মা ঢেকে রেখেছিল। আর বিস্কুট,
হয়ে গেছে দেখ তো।
এই যে বিস্কুট। চলো খেয়ে নি চাটা। ছোট কাকা এখন ওই ঘন্টুর রথ এনেছে, লাগানো হবে দড়ি, কিন্তু আমার তো মনে হচ্ছে রথ টানার থেকে কোলে করে নিয়ে বসে থাকবে।
আমার তো মনে হয় এরকম করবে, এরকম করবে।
আমার বিছানাও গুছানো হয়ে গেছে, আর এখন আমি ক্লাস করতে বসবো। তো চলো ক্লাস করতে বসি, ক্লাস করি, তারপর পরে দেখা হবে তোমাদের সঙ্গে খেতে। আর এই যে গেটুলিও আজকে অন্যদিন আমার সাথে, ও দুপুরবেলা যেন ওখানে বসে আর আমি এখানে বসে খাই। আজকে মা আছে তাই মার পাশে বসেছে।
বলো বলো বলে দাও, হাই বলে দাও। হাই, ঠিক আছে, আমার কপালেতে টিপ নিয়ে গেছি।
আমার মায়ের টিপ পড়েছে দেখো।
তারপরে তারপরে থাক, সুন্দর লাগছে।
এ তো নেল পালিশ কই?
পায়ে নেল পালিশ পায়ে।
এখন বলতে, এখন সব বলতে পারে।
বসো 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 বসো, আমরা এখন খাবো, বসো।
আর অ্যাকোরিয়ামটা দেখি পরশুদিন পরিষ্কার করব, কালকে যেহেতু বাড়িতে পুজো, কালকে আর হবে না। তো চলো খেয়ে নি।
আবার
মা এখানে পাউরুটিতে জ্যাম লাগাচ্ছে, আর ওই যে লোভা
দেখ ও এমন করে তাকায় আর বসে থাকে, মনে কি ওর কেউ নাই।
লোভা বসে তাকিয়ে আছে,
পড়ে যাবা পড়ে যাবা, আমি দেবো, বসো।
আর এই যে উঠে দাঁড়িয়েছে দেখো।
আরে দেখ পড়ে গেলে না,
তো এই যে হাফ এখান থেকে ঘন্টুকে দিয়েছি, আর না খাবো না আমি, আর আমি তো দুটোই খাই।
আমার কিন্তু নিয়ে
আর এই যে
তো
চলো খাইয়ে নি। নিচে ছিলাম, মানে ঠাম্মাদের ঘরে ছিলাম। ওই আমাদের কালকে তো শীতলা পুজো, শীতলা থানে ওই শীতলা গাছটাকে মানে গাছের ডালপালা কাটতে এসেছিলো ব্রাহ্মণ। তো ওনার সাথে একটু কথা বলছিলাম, ওই নাগপঞ্চমীর পুজো করবো আমি, তাই সেসব নিয়েই, আর দুর্গা পুজো টুজো এসব নিয়ে। তো আমার বাবা গেল একটুখানি নার্সারিতে গাছ আনতে, আর আমি এখন উপরে এসেছি। আর এই পাশের মেঘটা দেখাই তোমাদের, কীরকম মেঘ করেছে। এই যে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু বিভৎস মেঘ করেছে। বিভৎস মানে বিভৎস, মানে ফোনে তো অনেক ফিল্টার থাকে, ফোনে বোঝা যায় না কালোটা হলেও এতটা। তো এই দিকটা বেশি মেঘ করেছে। তো চলো মা বাবা আসুক, তারপর আবার দেখাবো। যে এইখানে ভাইরা বিপত্তারিণী পুজো করবে তাই সাজিয়েছে, আর এখন যাচ্ছি মাঠে গাছ লাগাবে ওইখানে, তাই ওইখানে গেছি।
এই মাত্র একটা পিল সুরের মধ্যে দিয়ে ইঁদুর বের করেছে।
আর আর ঘন্টুকে মা নিয়ে গেছে, এখন আমি ভাই বোন হয়ে যাচ্ছি। আর ওই যে ঘন্টু এখানে এখানে পুজো করবে, সেই গাছ ফাছ বললাম একটু আগে ছেটে দিয়েছে, আর এই যে উপরে ত্রিপলও দিয়ে দিয়েছে। তো চলো বোনও আসছে, আর আজকে আমরা যাব ঠাকুর বায়না দিতে।
বলেছিস কচুকে?
চলো। হ্যাঁ
কাঁঠাল গাছ মনে হয়
আমার মেয়ে
এটা, কাঁঠাল গাছ
চাং দিলে হবে না।
না জাম গাছ?
কানাইদা, আপনি লক্ষ্য রাখবেন এই কাঁঠাল গাছটা বলেছে কি বলেন তো, জাম গাছটারও বলেছে কাঁঠাল গাছেরও। এই যে এই এই যে ইয়েটা লাগানো না, এর নিচে দিকে যা ডাল ওগুলো ভেঙে দিতে বলেছে, বলছে না নর্মাল গাছ হয়ে যাবে, এগুলো সারা বছর ইঁচড় থাকে।
বললাম না এটা কাঁঠাল গাছ, পাতাটা অন্য পাতা
এটা ইঁচড় খাওয়া গাছ, মানে বারো মাস হবে তোর ওই ইঁচড় হবে,
পাতাটা কিরম যেন দেখো, মানে কাঁঠাল।
ঘন্টু আসছে মা, ওকে ধরো মা, সাপ ফাপ থাকলে।
কিছু থাকবে না তোর গন্টু বেটাকে সাপ ভয়ে
এই না, আমি একটা স্বপ্নে আমি একটা স্বপ্নে তাই দেখেছি ওর
ওর প্যান্ট নাই মা, মা প্যান্ট নেই, ওটা ধরো না, কাটা মাটা খেলে কি হবে।
সাপ ওইখানে পেঁচিয়ে একটা মরে গেছে।
চলে এসছে ঘন্টু, হাই বলো।
ও একটু
কি করবেন কলা গাছ দিয়ে?
পুজোর ওই দরজায় লাগানোর জন্য।
এই যে
এটা দাঁড় করিয়েছিলাম, এটাতে গিয়ে উঠে গেল এইটাই। ও
আচ্ছা, এই যে আরো গাছ পুঁতবে এখানে।
কোনখানটায়? ওই আম গাছ একটা এখানে দিয়ে দিয়েছে।
এই যে একটা আম গাছ দিয়েছে। আর কি গাছ এনেছো মা?
এই মাচার এখানটা দেবারটা লিচু আছে, এখানে এখানে এমনিও সবজি চাষ করছে।
এখানে একটা গাছ, এখানে কি গাছ দেবে?
এখানে যে লিচু গাছ আর জাম গাছটা, গোলাপ জাম।
গোলাপ জাম। যে জল হয়েছিল অনেক কমে গেছে জল আগের থেকে। তো দেখা যায় যে গাছটা পুঁতছে।
কোথা থেকে নিয়ে এসছে গাছ?
নার্সারি।
কিসের কি এটা? কি শোভন?
হুম হুম। ও চলো এখন যাবো স্নান করতে, তারপর যাবো ঠাকুর অর্ডার দিতে। ঘন্টুকে সেই ইয়েতে বসিয়েছিলাম, আর আজকের মধ্যে বসিয়েছি। ঘন্টু টাকা, এই ঘন্টু টাকা, সে সে থ্রি ডি অ্যানিমেশন নাকি।
ডিসকো ডিসকো।
চলে এসেছি, আর গাছ পুঁতলাম, তারপর মাঠে সব দেখছিলাম দেখছিলাম। স্নান করে আস্তে আস্তে লেট হয়ে গেছে, এখন খেয়ে দিয়েই বেরিয়ে যাব।
কোথায় ও ঠাকুর?
চলো স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি, আর গতকালকের কুর্তিটাই পরে নিয়েছি, আর শ্যাম্পু করেছি আজকে। তেল দিয়েছিলাম সকালেই, দেখিয়েছি যে তেল দিয়েছি মাথায়। আর মা ওখানে পুজো দিচ্ছে, আর আমি এখন খেয়ে নেব, আর গাড়িতে যাব। বাইরে প্রচুর মেঘ করেছে আর বৃষ্টি আসতে পারে, ওই জন্য মা বলছে তাহলে তোরা গাড়িতেই যা, কারণ বাইরে ভীষণ মেঘ। তো চলো। আর আজকে দুপুরে রান্না হয়েছে পুঁই শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, আর এইখানে হচ্ছে ডিম কষা। তো চলো খেয়ে নি। রেডি হয়ে নিয়েছি, আর এই যে আমি হেলমেট পরে নিয়েছি, ও একটা হেলমেট নিয়েছে। হেলমেট পরে যাওয়া যেহেতু অনেক দূর, আর যা মেঘ করেছে মনে হয় এখনই বৃষ্টি নামবে। তো চলো যাই, তারপরে দেখাবো রাস্তা যেতে যেতে। চলো। তো এই যে এখন গেট পড়েছে, আমরা চলে এসেছি যেখানে ঠাকুর বানায় সেখানে। তো দেখি এরপরে কি হয়। লাইট জ্বালিয়ে দিয়েছে, লোক এসছে। চলো দেখি ঠাকুর। চলে এসেছি এখন এই ঠাকুরের এখানে, আর দেখছি অনেক রকম ঠাকুরই, তোমাদের সঙ্গে শেয়ারও করবো। এখনো মাটির কাজ চলছে এখানে, এই জেঠুটা মাটির কাজ করছে। আর এই যে সব বড় বড় ঠাকুর, এগুলো সব ক্লাবের ঠাকুর যদিও। তো চলো আমাদের কেমন ডিজাইন দিই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। এখান থেকে কোল্ড ড্রিঙ্কস দিল আমাদের খেতে, চলো খাই। এই যে ইনি এখানে পা দিয়ে মাটিটা চটকাচ্ছেন। বেরিয়েছিলাম, আর বেরোনোর সাথে সাথে আবার বৃষ্টি শুরু হয়েছে, তাই আবার আমরা দাঁড়ালাম। বৃষ্টিটা কমলে আবার যাবো। যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি কমালটা কোনো
চলে এসেছি বাড়িতে, এই যে ঠাম্মা আমার পাশে।
আমি শুদ্ধ গেছি তো।
এই এরকমই কাপড় পরা থাকে,
রক্ত
আর একটু পরে যেতে পারতাম, আমরা একটু আসতাম, তারপরে আর
সুন্দর লাগবে দেখতে।
বলছি হ্যাঁ ব্যস্ত।
আমিও দেখতে পাইনি।
আর ঘন্ট
ভিডিও করছিলি?
হ্যাঁ।
বলে ভিডিও করেছে, পাঠিয়ে দিতে বলবো।
আর ঘন্টুর প্রথম এবার রথ টেনেছে।
দে তিরিশ হাজার ওটা
দাঁড়া দাঁড়া।
যে
নিয়ে না, দোকানের সময়
নামানো।
ঘন্টু রথ টেনেছে আজকে, বলো হ্যাঁ, বলো হ্যাঁ
রাখে, আবার খুলে নিয়ে বাসায় গিয়ে দেয়, আবার যখন বাসায় যায় তখন রাখে।
বাইরে দাঁড়িয়ে রয়েছে মশা কামড়ে।
হ্যাঁ।
ও হ্যাঁ, তা দাও দাও।
শ্বাস দেখছো, শ্বাসটা
ছটা চার ছটা
ওই
দেখো, শুধু
বেশি বাজে, বের আসবো ওকে।
মা
শ্বাসটা দেখো।
সব আলোচনা হচ্ছে র এই ঠাকুর নিয়ে।
হ্যাঁ দেখাও, শুধু কলকাগুলো চেঞ্জ হবে, এখানে কলকা থাকবে না, এখানে গোল্ডেন কালারের বড় বড় কলকা হবে।
দেখা তাকা এদিকে ঘোরা, ঠাকুরটা ঘোরা, ঠাকুরটা ঘোরা। এই যে
কি বলি, আলাদা
হ্যাঁ।
এই যে এরকম ঠাকুর বানাতে দেওয়া হয়েছে, তোমাদের দেখাবো পরে।
কি আনবো নাকি একসাথেই আনবো? এই আলাদা আনবো না?
দেখুন বাবার পিঠের উপর দাঁড়িয়েছে, দাঁড়িয়েছিল বসে পড়েছে। এ দাঁড়া দাঁড়া, পিঠের উপর দাঁড়া, আবার দাঁড়া, আবার দাঁড়া।
বাবারে একটুও ভয় পায় না, বাবা যা বলে ও তাই করে। জেঠু একটু আদর করে দাও।
দেখুন দাঁড়িয়েছে পিঠের উপরে।
রে দেখছো পুরো তোমার পিঠের উপর দাঁড়ানো।
এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি, আজকে দুধ চা বানাবো। তো চলো, আর পাঁপড় ভাজবো। তো চলো চা বানিয়ে নি, তারপর দেখাচ্ছি। গরম হয়ে গেছে প্রায়। আর এখানে পাঁপড় বের করেছি, আর মা এসে বাকি পাঁপড়গুলো দেবে। তো চলো দেখি ভাজি। রথের মেলার যে পাঁপড়, সেই পাঁপড় ভেজে নিয়েছি। মানে ওগুলার তো আর একটু বড় হয় যদিও, সেই মানে আর নিচে পাইপ পাঁপড় আছে। আর এই যে চা করে নিয়েছি, চায়ের কালারটা কেমন হয়েছে শুধু বলো তোমরা। এলাচ দিয়ে চা বানিয়েছি। তো চলো খেয়ে নি, মানে ঘরে নিয়ে যাই, তারপর কথা বলছি। অবস্থাটা ঘেমে ঠিক এই রকম, মানে আমি এত ঘেমে গেছি এখানে চা আর পাঁপড় ভাজতে এসে। তো চলো চাটা খেয়ে নি, মানে ঘরে নিয়ে যাই আর কি, তারপরে কথা বলছি তোমাদের সাথে। রাত হয়ে গেছে, আর এখন চলে এসেছি খেতে, খেয়ে নেবো এখন।
আর কালকে তো বললামই আমাদের বাড়িতে শীতলা পুজো আর বিপত্তারিণী পুজো, তো কালকে আবার উঠবো সকালে। তো আজকে রাতে এখন ভাত খাবো, যেহেতু কালকে সারাদিন ভাত খেতে পারবো না, মানে চালের জিনিস খেতে পারবো না, বিপত্তারিণী পুজো করলে চালের জিনিস খাওয়া যায় না সারাদিন, আমরা এটা মানি, জানি না সবাই মানে কিনা। তো চলো, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি আমার ভিডিওতে কোনো কিছু ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রথ টানলে বলে দূর্গা আসে, তো আজকে আমরা আমাদের বাড়ির মা দুর্গাকে বায়না করে আসলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।